প্রতিদিন একশোটি বাক্য গঠন করবে, এটি কথা দিয়ে ক্লাসটি শুরু করো। কেননা যদি তুমি কথা দিতে না পারো তখন দেখা যাবে তুমি হয়তোবা প্রতিদিন একশোটি করে বাক্য গঠন করার যে মনোভাব তোমার মাঝে সেটা থাকবে না। আর যখনই তোমার এই মনোভাবটি থাকবে না তখনই কিন্তু তুমি পিছিয়ে পড়বে অন্যদের তুলনায়। এর জন্য ইনশাল্লাহ আমি এটুকু বিশ্বাস করি যে তোমরা সকলে মনোভাব নিয়েছো যে আমি প্রতিদিন একশোটি করে বাক্য গঠন করব। তাহলে চলো আজকের আলোচনায় আমরা প্রবেশ করি। তার আগে একটি কথা বলে রাখি, যে novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করো অবশ্যই করবে। এখন দেখো আজকে যেটি দিয়ে আমরা শিখবো বাক্য গঠনের প্রক্রিয়া হচ্ছে টু নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের should দিয়ে দেখবো যে should সাধারণত হচ্ছে উচিত অর্থে ব্যবহার করা হয়, যে এই কাজটি করা উচিত, এটি করা উচিত, ওটি করা উচিত, তাকে কথা দেওয়া উচিত ছিল বা তাকে কথা দেওয়া উচিত, এরকম ক্ষেত্রে অর্থাৎ যে কোনো বাংলা বাক্যে যখন উচিত থাকবে তখন আমরা শুডকে ব্যবহার করব। কাকে ব্যবহার করব? তখন আমরা শুডকে ব্যবহার করব। যে আমার কথা বলা উচিত, আমার খাওয়া উচিত, আমার দেখা উচিত, আমার স্পর্শ করা উচিত, আমার দৌড়ানো উচিত, আমার হেলদি ফুড খাওয়া উচিত, তখন কি করব আমরা? তখন আমরা শুডকে ব্যবহার করব। Should অর্থ হচ্ছে উচিত। সো এর গঠনটি কি হবে? এর গঠনটি হচ্ছে সাবজেক্ট বসবে, এরপর should বসবে, এরপর ভার্বের বেস ফর্ম বসবে, এরপর হচ্ছে অবজেক্ট বসবে। আর আমি কিন্তু ভার্বের বেস ফর্মের লিস্ট দিয়েছি যে এই হচ্ছে পঞ্চাশটি ভার্ব যেগুলো সর্বদাই ব্যবহার করা হয়, এগুলো তুমি মুখস্থ করে নেবে। আর যারা তুমি করনি অবশ্যই অবশ্যই এটা ছাড়া কিন্তু ইংরেজি পারবে না। এর জন্য আমি এটার উপর সর্বদাই জোর দিচ্ছি যে বেস ফর্মের যে লিস্টটা রয়েছে, যে পিডিএফটা রয়েছে, এটা সংগ্রহ করে নেবে। এরপর লক্ষ্য করো আই অর্থ আমি, এটা আমি কিন্তু প্রতিনিয়তই বলি যে আই অর্থ আমি, এগুলো মুখস্থ করে নাও। যে এগুলোকে বলা হয় প্রোনাউন। আমি তো এগুলো প্রোনাউন যে এগুলো আমি দিচ্ছি না তোমাকে, জাস্ট আমি বলছি আই অর্থ আমি, এটা সর্বদাই প্রথমে বসে। এরপর হচ্ছে উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, হি অর্থ বা শি অর্থ হচ্ছে সে, দি অর্থ তারা। জাস্ট এই কয়েকটি হচ্ছে তোমার কাজ হচ্ছে এগুলো মুখস্থ করে নেওয়া। এরপর লক্ষ্য করো জাস্ট এগুলো শিখলাম, এখন আমরা Sentence মেক করব। তার আগে যেটা আমি আবার তোমাদেরকে মনে করে দিতে চাই সেটা যে ভার্বের লিস্টটা দিয়েছিলাম সেখান থেকে আমি প্রথম ভার্বটি নিয়েছি, সেটা হচ্ছে ইট অর্থ হচ্ছে খাওয়া, টক অর্থ বলা, কাম অর্থ হচ্ছে আসা, গো অর্থ হচ্ছে যাওয়া। জাস্ট এগুলো কি করে ফেলবে, মুখস্থ করে ফেলবে। এরপর থিঙ্ক অর্থ হচ্ছে চিন্তা করা, স্ট্যান্ড অর্থ দাঁড়ানো, সিট অর্থ বসা, প্লে অর্থ খেলা করা, ডু অর্থ করা, লাভ অর্থ ভালোবাসা, রাইট অর্থ হচ্ছে লেখা, লাইক অর্থ হচ্ছে পছন্দ করা। এখন লক্ষ্য করে জাস্ট আমি এই পাঁচটি ভার্বকে আবার নিচে আনবো। জাস্ট এখান থেকে আমি হচ্ছে তোমাদেরকে Sentence মেক করে দেখাবো। দেখো আমি কি শিখলাম, আমরা শিখলাম হচ্ছে ইট।
জাস্ট ইটকে বসিয়ে দিচ্ছি, ইট অর্থ হচ্ছে কি খাওয়া। এর আগের ক্লাসে আমরা যেটি দেখেছিলাম, যে আগের ক্লাসে দেখেছিলাম যে আই যখন সামনে বসবে I eat, তখন অর্থ হচ্ছে আমি খাই। আইয়ের অর্থ কি? I eat অর্থ হচ্ছে আমি খাই। এখন লক্ষ্য করো এই আই ইটের সঙ্গে আমরা এটা তো এর আগের ক্লাসে দেখেছি, এখন যেভাবে শিখবো সেটা হচ্ছে I should eat, I should eat, I should eat, যে আমার খাওয়া উচিত, আমার খাওয়া উচিত। এখন এটা হবে যে I should eat, যে আমার খাওয়া উচিত। জাস্ট এটা লক্ষ্য করো, জাস্ট এখানে আমি একটু কি করতেছি তোমাদেরকে আন্ডারলাইন করে দিচ্ছি যে এটাতে ফোকাস করো যে I should eat, should অর্থ উচিত, I eat অর্থ আমি খাই, I should eat অর্থ আমার খাওয়া উচিত, আমার খাওয়া উচিত। এরপর লক্ষ্য করো, এর আগে তো আমরা টক দিয়ে এখন একটি দেখি যে টক দিয়ে যদি আই এর পরে আমরা যদি টককে বসাই, যে তখন কি হবে I talk, যে আমি বলি, I talk আমি বলি। সো লক্ষ্য করো I talk অর্থ কি, I talk হচ্ছে আমি বলি। সো এটা তো এর আগে আমরা শিখেছিলাম। এখন কি করব, এখন আমরা জাস্ট কি করব, I should talk, T A L K talk, যে I should talk আমার বলা উচিত, I should talk আমার বলা উচিত। এরপরে কি জাস্ট এই জায়গাতে হচ্ছে সব জায়গায় পরিবর্তন হবে, তোমরা ধরতেই পারছো যে শুডের পরে হচ্ছে পরিবর্তনটা হবে, যে এরপর হয়তো অবজেক্টের যেটি রয়েছে এগুলো আমাদের প্রয়োজন হতে পারে, এগুলো পরে জানবো। আমরা শুধু বেসিক প্যাটার্নটা শিখতেছি যে কিভাবে ছোট ছোট বাক্য মেক করা যায়, এগুলো আমরা শিখতেছি। এরপরে দেখবা যখন আমাদের অ্যাডভান্স লেভেলের আলোচনাগুলো হবে, অর্থাৎ আমাদের আলোচনা তো একদিনে শেষ না, প্রতিদিন শিখতেছ। এই আলোচনাগুলো যখন হবে তখন আমি Sentence মেক করা, আর Sentence তো মেক করে শিখতেছি, এরপর হচ্ছে জয়েন করে শেখাবো যে একটি সেন্টেন্সের সঙ্গে আরেকটি Sentence কিভাবে জয়েন করা যায় এটা আমরা শেখাবো। এর জন্য আমি তোমাদেরকে জাস্ট আর দশটি ক্লাস পর কনজারভেশন অফ ভার্বের হচ্ছে একশো পঁচানব্বইটা লিস্ট দেবো, যেগুলো অবশ্যই তোমাদেরকে মুখস্থ করতে হবে। সেইভাবে মেন্টালি প্রিপারেশন নাও। হয়তোবা আমি যদি এই ক্লাসগুলোতে ফ্রিতে না দিয়ে যদি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কোর্স ফি চাইতাম, তখন দেখতো সবাই মনোযোগ দিয়ে করতো, কিন্তু এখন হচ্ছে কি ফ্রি পাচ্ছে, এদের সকলের মনোযোগ থাকতেছে না। আমি বলবো সবাই তোমরা যতজন ক্লাসে এ পর্যন্ত রয়েছে সবাই ক্লাস কন্টিনিউ করবে এবং কমেন্টে জানাবা, মাস্ট বি কমেন্টে আমি দেখতে চাচ্ছি তোমার নাম এবং তোমার জেলার নামটা শুধু জানতে চাই, অন্য কিছু না। শুধু এইটুকু জানতে চাই যে আমার স্টুডেন্টরা বাংলাদেশের প্রেক্ষাপটে, অর্থাৎ বাংলাদেশের কোন কোন জেলায় রয়েছে, তারা কোন কোন জেলা থেকে ক্লাস করতেছে, চাইলে উপজেলা এবং গ্রামের নামটা দিতে পারো যে কত প্রত্যন্ত অঞ্চল থেকে তারা ক্লাসগুলো করতেছে, এটা আমাকে জানাবা। এরপর লক্ষ্য করো কাম দিয়ে হতে পারে। সো I I come, যে আমি আসি। এর আগে আমরা শিখেছি I come, আমি আসি। এরপর হচ্ছে এখন দেখবো যে I should, I should come, যে আমার আসা উচিত। I should come, যে আমার আসা উচিত। এরপরে আমরা কি দেখবো যে গো দিয়ে, জাস্ট আমি যেভাবে সিকোয়েন্স অনুসারে দিচ্ছি সেভাবে ফলো করবে। যে এখানে দেখো গো রয়েছে, ফোর ফোর নাম্বারে নিলাম হচ্ছে আমরা গো, যে I go, আমি যাই, আমরা শিখেছি। এখন বলবো I I should go, I should go, যে আমার যাওয়া, সরি আমার যাওয়া উচিত। I go, আমি যাই, I should go, আমার যাওয়া উচিত। এইভাবে যতগুলো রয়েছে সবগুলো প্র্যাকটিস করবে। জাস্ট এখানে বারোটি রয়েছে মানে বারোটি না, আমি তোমাদের পঞ্চাশটি লিস্ট দিয়েছি। অবশ্যই অবশ্যই পঞ্চাশটি যে ভার্ব রয়েছে সে ভার্ব দিয়ে প্র্যাকটিস করবে এইভাবে, যে যতগুলো, যেমন I should think, আমার চিন্তা করা উচিত। I should stand, আমার দাঁড়ানো উচিত। I should sit, আমার বসা উচিত। I should play, আমার খেলা উচিত। জাস্ট এগুলো আমি এখন লিখে দিচ্ছি, যে ধরো I should, I should, এরপর হচ্ছে দিলাম হচ্ছে থিঙ্ক, যে I should think, যে আমার চিন্তা করা উচিত। I should think, আমার চিন্তা করা উচিত। জাস্ট একটু আমাকে সময় দাও, আমি এগুলো এখন বাদ দিচ্ছি। জাস্ট এখানে আমি একটু তিনটা কলাম নেই তোমাদের, যেন একসঙ্গে সবগুলো বোঝানো যায়, এমনটা যেন হয়। জাস্ট ওয়েট করো। হ্যাঁ, লক্ষ্য করো আমরা কি শিখলাম, I should, I should, এরপরে হচ্ছে আমরা কি করব, এখন শুধু ভার্বগুলোকে বসিয়ে দেবো। যে I should stand, S T A N D, stand, যে আমার দাঁড়ানো উচিত। এরপরে লক্ষ্য করো I, I should, এরপরে কি সিট আছে, সো সিটকে বসিয়ে দিলাম, I should sit, যে আমার বসা উচিত। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে কি I, I should play, I should play, আমার খেলা উচিত। এরপর হচ্ছে কি I should, just wait করো, I should do, আমার কি আমার করা উচিত। জাস্ট এগুলো লক্ষ্য করো, এগুলো দিয়ে প্রত্যেকটা ভার্ব দিয়ে তুমি এভাবে প্র্যাকটিস করবে। এইভাবে কি করবে, এরপরে এইভাবে হচ্ছে তুমি প্র্যাকটিস করবে অবশ্যই অবশ্যই। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে যেটি দিয়ে শিখবো, এরপর হচ্ছে আমরা সাবজেক্ট একটু চেঞ্জ করব, যে আমরা উইকে নেব, কি নেব, আমরা উইকে সাবজেক্ট নেব। সো we এর পরে কি দেবো, should Dev. We should eat, যে আমার খাওয়া উচিত। We should, we should eat, যে আমাদের খাওয়া উচিত। এখন কি হবে, আমাদের হবে, সরি আমার বলেছি, যে আই অর্থ হচ্ছে আমার আসবে, যে I should stand, আমার দাঁড়ানো উচিত। আই অর্থ তো আমি জানি, কিন্তু আমার অর্থ আসবে এখানে। উই অর্থ আমরা জানি, কিন্তু এখন হবে যে আমাদের। We should eat, যে আমাদের খাওয়া উচিত। এরপরে কি দেবো আমরা, জাস্ট আমি এটা কপি করে নিচ্ছি।
যে we should, এরপর হচ্ছে talk, T A L K talk, আমাদের বলা উচিত, we should talk আমাদের বলা উচিত। এরপর হচ্ছে জাস্ট ওয়েট করে একটু, জাস্ট ওয়েট, হ্যাঁ এখন লক্ষ্য করো we should talk যা আমার বলা উচিত। এরপর হচ্ছে কি বলবে, we should come, যে আমাদের আসা উচিত, আমাদের কি করা উচিত, আসা উচিত। জাস্ট এইভাবে প্র্যাকটিস করবে। এরপর লক্ষ্য করো আমি আবার দিচ্ছি we should go, আমার যাওয়া উচিত। লক্ষ্য করো আমি এগুলো পারতেছি কেন, আমি তোমাদেরকে এভাবে দিতে পারতেছি এর মূল রিজন যেটি, সেটা হচ্ছে আমি উই এর অর্থ জানি, শুডের অর্থ জানি এবং গঠনটি জানি যে শুডের পরে ভার্বের বেস ফর্ম বসবে, এবং জাস্ট এখানে দেখে দেখে আমি তোমাদেরকে দিচ্ছি। এবং এগুলো শুধু দেখে আমি দেওয়াতেই তোমাদের সীমাবদ্ধ থাকতে হবে, তুমি দেখে দেখে শুধু করবে এমনটি না, তোমার কাজ হচ্ছে এগুলো সবগুলো মুখস্থ করে ফেলা। সো এগুলো মুখস্থ করে জাস্ট এই গঠনের পরে শুডের পরে এগুলো যে কোনো একটি বসে দিয়ে প্র্যাকটিস করবে, যে we should ইট আমার খাওয়া উচিত, we should sorry আমাদের খাওয়া উচিত, we should talk আমাদের বলা উচিত, we should come আমাদের আসা উচিত, we should go আমাদের যাওয়া উচিত। এরপর দিতে পারো যে we should দিতে পারো হচ্ছে রাইট, যে আমাদের লেখা উচিত। এরপর দিতে পারো we should like, যে আমাদের পছন্দ করা উচিত। এভাবে প্র্যাকটিস করবে। এরপর যেটা করতে পারো সেটা হচ্ছে ইউকে ধরো একটি আরেকটি সাবজেক্ট বসিয়ে দিলা, অন্য একটি সাবজেক্ট নিলা, সো you, এরপর হচ্ছে তুমি শুডকে নেবা, কি করবে, এরপর হচ্ছে শুডকে নেবে, যে you should, এরপরে কি করতে পারো যে কোনো একটি ভার্ব, যেমন ধরো আমি প্লেকে দিচ্ছি যে we should play, we should play, যে আমার খেলা উচিত, we should play আমার খেলা উচিত। এরপর তুমি যেটা লক্ষ্য করতে পারো, এরপর জাস্ট এই ভার্বের জায়গায় পরিবর্তন করে দিতে পারো, যে we should দিতে পারো যে সিট, যে we should sit, যে তোমার বসা উচিত, তোমার কি করা উচিত, তোমার বসা উচিত। এরপর তোমার কাজ কি, এই ভার্বের জায়গায় লক্ষ্য কর, তাহলে তুমি দেখতে পারবে যে যত জায়গায় আমরা পরিবর্তন করেছি, জাস্ট সাবজেক্ট এবং ভার্বের জায়গায় হচ্ছে আমরা পরিবর্তন করেছি। এরপর কি দিতে পারো, you should, এরপরে একটি ভার্বের বেস ফর্ম বসাতে পারো, যে আমরা দিলাম হচ্ছে লাভ। জাস্ট এই তুমি এখানে এই ছকে দেখতে পাচ্ছ লাভ রয়েছে, সো ভার্বের বেস ফর্মটি বসিয়ে দিলে কি হলো, you should love, যে তোমার ভালোবাসা উচিত। এরপর তুমি আরো দিতে পারো কি, আরো জাস্ট এখানে যতগুলো ভার্ব রয়েছে তুমি দিতে পারো কাম, যে you should come, যে তোমার আসা উচিত। এইভাবে আমি প্রায় তোমাদেরকে পঞ্চাশটি হচ্ছে ভার্বের বেস ফর্মের লিস্ট আমি দিয়েছি। যারা পিডিএফটি সংগ্রহ করেনি অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে সংগ্রহ করে নেবে। এখন তোমার কাজ কি, এখন হচ্ছে তোমার কাছে আমি জাস্ট কয়েকটি দেখালাম, এইভাবে জাস্ট পুরো লিস্টটা নিয়ে ভার্বের যতগুলো লিস্ট রয়েছে সবগুলো সংগ্রহ করে নিয়ে এভাবে প্র্যাকটিস করা। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত বেশি এক্সপার্ট হবে এখানে। আর যদি তুমি প্র্যাকটিস না করে যদি ইংরেজি শিখতে চাও তাহলে কখনোই পসিবল না। এর জন্য বলবো অবশ্যই অবশ্যই প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ দিন শেষে সফল তুমি হবে। ভালো থাকো, সুস্থ থাকো, novel Road-এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।